আসসালামু আলাইকুম। অনুশীলনী 9.1-এর 5 নম্বরে যে সরল ম্যাথগুলো আছে, সরল অঙ্ক করো, সেখানের 5-এর কটা আমি করব। সরল অঙ্ক মানে কি? যেটা সরল নাই, সরল থাকলে তো সরল করতে হতো না, যেটা অলরেডি জটিল আছে সেটাকে আমরা সিম্পলভাবে রিপ্রেজেন্ট করব। এখানে 5-এর কতে যে ম্যাথটা আছে, এখানে আমাদের লব হর সহ চারটা পদ নিয়ে আমাদের একটা ম্যাথ আছে। এটা দেখতে অনেকটা বড়, তো সরল করো মানে এটাকে আমি সর্বনিম্ন কত ছোট করে এটাকে রিপ্রেজেন্ট করতে পারবো সেটা দেখবো। তো এখন ঠিক আছে, চলো আমরা ম্যাথের সমাধানটা দেখি। তার আগে একটা জিনিস খেয়াল করে দেখি, এখানে লবে একটা আছে a plus b divided by b, হরে একটা আছে a plus b divided by b। এই দুইটাকে আমরা কম্পেয়ার করতে পারি। আর সাথে কি আছে a minus b divided by a, এখানেও a minus b divided by a, এ দুইটাকে একসাথে কম্পেয়ার করতে পারি। অন্যভাবে একটা আমরা দেখতে পারি যে এই দুইজনের পাওয়ার সেম, তাহলে এই দুইটাকে হোল ব্র্যাকেটে নিয়ে আমরা পাওয়ার দিতে পারি। একইভাবে এই দুজনেরও পাওয়ার সেম, আমরা তাহলে এই দুইটাকে হোল ব্র্যাকেটে নিয়ে আমি একটা পাওয়ার দিতে পারি। দুইটার যে কোনো ওয়েতেই ম্যাথটা সলভ করা যায়, তোমাদের যেটা ভালো সেটা তোমরা সলভ করবে, আমাদেরটা একবার দেখি। তো সমাধানের এই পর্যায়ে ম্যাথটাকে আমরা দেখি, আমাদের টার্গেট কি, এটাকে কত ছোটোভাবে রিপ্রেজেন্ট করা যায় বা সরল যেটাকে বলি। তো এই দুইটা আমরা আগে বেসগুলো হিসাব করে নিলাম, যে আমরা বেসটাকে ফিক্সড রাখলাম। আমি যে দুইটা ওয়ে দেখাইছিলাম, প্রথম ওয়েতে আমি সলভ করি। এখানে বেস আছে a plus b divided by b, এখানে a plus b divided by b। এই বেজের আমি তাহলে এই দুইটা বেস, আমি এই দুইটাকে ভুলে যাই। এর ভুলে যেতে পারবো কেন? কারণ মাঝখানে প্লাস মাইনাস থাকলে তখন এটাকে ইন্ডিভিজুয়াল ক্যালকুলেশন করতে পারতাম না। সবার মধ্যে যেহেতু রিলেশন গুণ আর ভাগ, তাহলে যেগুলোর মধ্যে সিমিলারিটিস আছে তাদের মধ্যে আমি ক্যালকুলেশন করতে পারবো। তো এখানে কি করলাম, এই দুইটার পরিবর্তে এই দুইটার যে বেজ আছে আমি এ প্লাস বি লিখে নিলাম, a plus b divided by b লিখে নিলাম। এখানে পাওয়ারটা আছে a divide 1 minus b, এখানে পাওয়ার আছে b divided 1 minus b। এই দুইটা পাওয়ারকে মাইনাস করে দিলাম, কারণ এই দুজনের মধ্যে রিলেশনটা হলো ভাগ। একইভাবে এখানে দুজনে বেস সেম, তাহলে বেস যেহেতু সেম আমি একটা বেস লিখে তাদের পাওয়ার দুইটাকে আমি মাইনাস করে দিলাম। এখানে শুধুমাত্র তোমার একটা ম্যাথ শুরু করতে হবে যে আমি বেসকে ঠিক রাখবো নাকি পাওয়ারটাকে ঠিক রাখবো, যে কোনোটা ঠিক রাখলে ম্যাথটা মিলবে। তো এই দুইটার মধ্যে কি হবে, এই দুইটার মধ্যে কোনো কাজে নাই, বেসটা চুপচাপ আছে। এখানে যেহেতু আমাদের দুইজনই হর, দেখো দুইজনই হর a minus b a minus b, just হরটা লিখলাম। যেহেতু আমাদের হর সেম, তাহলে লব স্ব স্ব চিহ্ন নিয়ে শুধু বসে যাবে, কোনো ক্যালকুলেশন আর নাই। তাহলে আমাদের জাস্ট উপরেও এ থাকলো আর মাইনাস বি থাকলো। একইভাবে এখানেও দুইটার বেস যেহেতু সেম, তাহলে আমাদের লসাগু হবে এ মাইনাস বি, আর উপরে লব যা আছে সেমই আমাদের চলে আসবে নিজ নিজ চিহ্ন নিয়ে, তাহলে আমাদের এ মাইনাস বি থাকলো। তাহলে কি বুঝতে পারতেছি, আমাদের এখানে এইটা যদি আমি কাটতে চাই, যদি তুমি কাটা দিতে চাও তাহলে অবশ্যই ব্র্যাকেট দিয়ে তারপরে কাটবে, আর সবচেয়ে ভালো কাটা নাই দেওয়া, চিহ্ন না দিয়ে সরাসরি লিখতে পারি। ইভেন এখানে 1 1 এটাও লেখার দরকার নাই, কারণ পাওয়ার সূচকে পাওয়ার 1 লেখা না লেখা একই কথা। তোমাদের বোঝানোর স্বার্থে লেখা হয়েছে যে এখানে লব হর কাটা গিয়ে 1 হয়, এখানে লব হর কাটা গিয়ে 1 হয়।
তাহলে এই পর্যায়ে আমরা কি দেখতে পাচ্ছি, যদি এখানে ব্র্যাকেটটা না দিতাম তাহলে এখানে তো কাটাকাটি হওয়ার কোনো অপশান নাই। তাহলে কি আছে, A plus B by B, A minus B divided by B. তুমি এই লাইন থেকে সরাসরি এই লাইনেও লিখতে পারো। এখানে যেহেতু আমাদের কোনো কাটাকাটি হচ্ছে না, তাহলে আমরা কি করতে পারি, লব লব গুণ করতে পারি, হর হর গুণ করতে পারি। তো এই এ প্লাস বি আর এ মাইনাস বি এটা তো সূত্রে চলে আসতেছে, তাহলে আমি সরাসরি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার লিখলাম, এ আর বি গুণ করলে আমাদের এ বি পাচ্ছি, আর এটাই ছিল আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে সরল করার অর্থ হলো একটা ম্যাথ যত বড়ই থাক সেটা আমরা সর্বনিম্ন কতটুকু ছোট করে রিপ্রেজেন্ট করতে পারি। দেখা হবে নেক্সট দিন অন্য একটা ক্লাসে। আল্লাহ হাফেজ।